ওয়ান ব্যাংক আপনাকে বেশ কিছু লুক্রেটিভ deposit করার সুযোগ দিচ্ছে, যেগুলো মোটামুটি অন্যান্য ব্যাংক থেকে ওরা হাই ইন্টারেস্ট প্রোভাইড করছে। ওয়ান ব্যাংকের বেশ কিছু এরকম লুক্রেটিভ স্কিম আজকে আপনাদের সামনে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমি সরাসরি ওদের স্কিমগুলোতে চলে যাচ্ছি। প্রথমে আমি ওদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়ান ব্যাংক কোটিপতি deposit scheme. One bank কোটিপতি deposit স্কিম আপনি চাইলে পাঁচ বছর, আট বছর, দশ বছর, বারো বছর এবং পনেরো বছর মেয়াদি করতে পারবেন। ওরা পাঁচ বছরের জন্য দিচ্ছে টেন পার্সেন্ট, আট বছরের জন্য দিচ্ছে ten point two five percent, দশ বছরের জন্য ten point five zero percent, বারো বছর টেন পয়েন্ট সেভেন ফাইভ এবং পনেরো বছর ইলেভেন পার্সেন্ট রেটে আপনাকে টাকা রাখার সুযোগ করে দিচ্ছে। তো আপনি এখানে কোটিপতি স্কিম আপনি দুইভাবে করতে পারবেন। আপনি চাইলে ইনিশিয়াল কিছু টাকা deposit করেও করতে পারবেন, আবার চাইলে আপনি ইনিশিয়াল কিছু না রেখেও deposit করতে পারবেন। অর্থাৎ ইনিশিয়াল কিছু না রেখে মিন্স dps এর মতো সচরাচর আমরা যে dps গুলো করি ওগুলোর মতো করতে পারবেন। আপনি ইনিশিয়াল দুই লাখ, পাঁচ লাখ, সাত লাখ এবং দশ লাখ রেখেও আপনি deposit করতে পারবেন। এই প্রাথমিকভাবে যে টাকাটা জমা রাখতে হয় ওটা রাখার উদ্দেশ্য হচ্ছে আপনার মান্থলি ইনস্টলমেন্টটা কমে যাওয়া। আপনি যদি এই দেখেন, আমি আপনাকে এক্সাম্পল দিচ্ছি, আপনি যদি ইনিশিয়াল দশ লক্ষ টাকা রাখতে পারেন আর পনেরো বছর মেয়াদি করেন পনেরো বছরের জন্য, আর যদি আপনি যদি প্রতি মাসে এগারো হাজার দুশো তিরাশি করে জমা দেন, তাহলে আপনি পনেরো বছর পর খুব ইজিলি এক কোটি টাকা পেয়ে যাবেন এগারো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। তো আপনি যেমন ধরুন পাঁচ লক্ষ টাকা রাখলে আপনাকে আর মান্থলি দিতে হবে ষোলো হাজার আটশো উনানব্বই টাকা। আর যদি দুই লক্ষ টাকা রাখতে চান আর মান্থলি দিতে হবে বিশ হাজার দুশো বাহান্ন, পনেরো বছর পর আপনি এক কোটি পেয়ে যাবেন। আর আপনি যদি পনেরো বছর মেয়াদি ইনিশিয়াল ছাড়া রাখতে চান, আপনার এই দেখুন পনেরো বছর মেয়াদিটা আপনার বাইশ হাজার চারশো চুরানব্বই টাকা ইনস্টলমেন্ট পড়বে, যেটা আপনি এই পনেরো বছর পর এক কোটি দুইশো উনিশ টাকা পাবেন এগারো পার্সেন্ট রেটে। এরপর আমি আপনাদের সামনে শেয়ার করব ওদের quick millionaire scheme. Quick millionaire স্কিমটাও ওদের বেশ ভালো, যেটা নাইন পার্সেন্ট থেকে শুরু করে ten point five zero percent পর্যন্ত ইন্টারেস্ট দিচ্ছে, যেটা আপনি দশ লক্ষ টাকার উদ্দেশ্যে করবেন। তো এটা আপনি দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর মেয়াদি করতে পারবেন। সিস্টেম হচ্ছে এখানে আপনার আপনাকে কিছু প্রাথমিকভাবে জমা দিতে হবে। যেমন ধরুন আপনি প্রাথমিকভাবে পঞ্চাশ হাজারও জমা করতে পারবেন, এক লাখও জমা করতে পারবেন, দুই লাখও জমা করে এটা ওপেন করতে পারবেন। পঞ্চাশ হাজার যদি আপনি প্রাথমিকভাবে জমা করেন, আপনি যদি আট বছরের জন্য রাখেন, তাহলে আপনাকে আর মান্থলি পাঁচ হাজার নয়শো আটচল্লিশ করে জমা দিলে হবে এবং আপনি আট বছর পর দশ লক্ষ টাকা পেয়ে যাবেন ten point five zero percent interest রেটে। আর আপনি যদি দুই লক্ষ টাকা জমা রাখতে পারেন প্রাথমিকভাবে, সেক্ষেত্রে আপনাকে আর দিতে হবে তিন হাজার ছয়শো উনচল্লিশ টাকা। আপনি ফাইনাল ভ্যালু দশ লক্ষ টাকা পেয়ে যাবেন।
আট বছর পর ten point five zero percent. তো এভাবে আপনি বিভিন্ন রেঞ্জের রয়েছে এখানে, আপনি দেখে নেবেন পুরো চার্টটা। এরপর আরেকটা স্কিম আমি যাচ্ছি ওদের প্রবাসী dps. ওদের এখানে প্রবাসী dps আপনি করতে পারবেন তিন বছর এবং পাঁচ বছর মেয়াদি। তিন বছর মেয়াদি nine point five zero percent interest, পাঁচ বছর মেয়াদি টেন পার্সেন্ট ইন্টারেস্ট। তারপর প্যানসেভ, অর্থাৎ আমাদের দেশে যারা সিনিয়র সিটিজেন আছে ওদের জন্য প্যানসেভটা, এটাও একটা dps. তো এটাও আপনি পাঁচশো থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। এটা আপনি যদি আপনি তিন বছরের জন্য করেন টেন পার্সেন্ট ইন্টারেস্ট রেট দিবে ওরা, পাঁচ বছরের জন্য করলে টেন পয়েন্ট ফাইভ জিরো, আট বছরের জন্য করলে টেন পয়েন্ট সেভেন ফাইভ, দশ বছরের জন্য করলেও ইলেভেন পার্সেন্ট পাবেন। আপনি যদি পাঁচ হাজার টাকা যদি করেন দশ বছরের জন্য, আপনি দশ বছর পর পাবেন দশ লক্ষ সত্তর হাজার বাইশ টাকা, ইলেভেন পার্সেন্ট ইন্টারেস্ট রেট। তারপর আরেকটা আছে এডুসেভ, আপনার সন্তানদের এডুকেশনের কথা চিন্তা করে আপনারা এটা খুলতে পারেন চাইলে। এটাও পাঁচশো থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। এটাও ঠিক আগের মতোই আপনি তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর মেয়াদি করবেন। এটা আমি আর ডিটেলস কিছু বলছি না, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। তারপর আরেকটি রয়েছে বিবাহ সঞ্চয়। বিবাহ সঞ্চয় এটাও সেম, এডুসেভ, পেনসেভ এগুলোর মতো এটাও সেম, আমি তাই এটা স্কিপ করে যাচ্ছি। এমআইএস নিয়ে আলোচনা করব এখন। এটা ওদের এখানে পরিচিত monthly money maker. Monthly money maker আপনি পাচ্ছেন এক বছরের জন্য ইলেভেন পয়েন্ট ফাইভ জিরো, তিন বছরের জন্য টুয়েলভ পার্সেন্ট, পাঁচ বছরের জন্য twelve point five zero percent. এখানে ওরা খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছে, আপনি যদি এক লক্ষ টাকা রাখেন এক বছরের জন্য আপনাকে প্রতি মাসে দেওয়া হবে নয়শো আটান্ন টাকা। টেন পার্সেন্ট কাটার পর যদি আপনার টিন থাকে, টিন যদি দেখাতে পারেন তাহলে আপনি ফাইনাল অ্যামাউন্ট পাবেন, একদম নেট অ্যামাউন্ট পাবেন আটশো বাষট্টি টাকা। আর যদি টিন না থাকে তাহলে আপনি আপনার এখান থেকে পনেরো পার্সেন্ট কাটা হবে, অর্থাৎ আপনার প্রফিট থেকে পনেরো পার্সেন্ট কাটা হবে। সেক্ষেত্রে আপনারা থাকবে আটশো চোদ্দো টাকা, যেটা eleven point five zero percent হারে দিচ্ছে ওরা। তারপর আপনি যদি পাঁচ বছরের জন্য রাখতে চান টুয়েলভ পয়েন্ট ফাইভ জিরো, সেক্ষেত্রে ইন্টারেস্ট আর একটু বাড়তি পাবেন, সেক্ষেত্রে আপনি পাবেন এক হাজার একচল্লিশ টাকা, টেন পার্সেন্ট কাটার পর নয়শো সাঁইত্রিশ টাকা, আর ফিফটিন পার্সেন্ট কাটার পর আটশো পঁচাশি টাকা। তারপর সর্বশেষ আমি আলোচনা করব ওদের বহুল আকাঙ্ক্ষিত দ্বিগুণ এবং তিনগুণ মুনাফা স্কিম। তো আপনি ওদের এখানে ডাবল বেনিফিট স্কিমও করতে পারবেন, তারপর চাইলে আড়াই গুণ একটা মুনাফার স্কিম আছে ওদের এখানে, তারপর ট্রিপল বেনিফিট স্কিমও আছে, এগুলো বেশ ভালো। আপনি চাইলে ওদের এই two and half time benefits এটা এনজয় করতে পারেন, এটা বেশ ভালো। এই সেভেন ইয়ার্স ফোর মান্থসে আপনার টাকা আড়াই গুণ হবে।
অর্থাৎ আপনি যদি দুই লক্ষ টাকা রাখতে পারেন তাহলে আপনি সাত বছর চার মাস পর আপনি পাঁচ লক্ষ টাকা পাবেন, thirteen point zero one percent interest rate. তারপর ডাবল বেনিফিট, এক লক্ষ টাকা রাখলে আপনি দুই লক্ষ টাকা পাবেন পাঁচ বছর ছয় মাসে। তারপর ট্রিপল বেনিফিট স্কিমও রাখতে পারেন, আট বছর নয় মাসে আপনি এক লক্ষ টাকায় তিন লক্ষ টাকা পাবেন, thirteen point zero one percent interest rate. তো এই হচ্ছে মোটামুটি ওয়ান ব্যাংক সম্পর্কে একটি প্রাথমিক ধারণা, অর্থাৎ আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন ওদের এখানে কেমন রেটে ওরা কেমন রেট অফার করছে। তো আপনার আপনি আরও ডিটেলস জানতে চাইলে আপনি আপনার নিকটস্থ ওয়ান ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অপেক্ষা করবেন আমার নেক্সট ভিডিও পর্যন্ত। আমি আরও একটি ব্যাংকের deposit স্কিম আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।